রান্নাঘরের কি অবস্থা বানায় রাখছি। আজকে প্রথম ইফতার করলাম। আমার তান্দুরি চিকেনের গোপন রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবার সকালটাই আজকে সুন্দর কাটবে বা কাটছে যারা বিদেশে আছেন। তো ঘুম থেকে উঠে সুন্দর একটা সকাল দেখে নিলাম আলহামদুলিল্লাহ। আবারও একটি বছর ঘুরে ফিরে এই সুন্দর রমজানটার অপেক্ষায় ছিলাম। আসলে আগেই ভেবেছিলাম যে এবারের রমজানটা আমার হয়তো বা বিদেশেই কাটবে। তো আল্লাহ মনের ইচ্ছা পূরণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনাদের রমজান কেমন কাটলো সবাই জানাবেন প্রথম রমজানটা। তো আমার বাসায় আজকে প্রথম রমজানে গেস্ট আসবেন। তো আমি হচ্ছে তান্দুরি চিকেন করব, তার জন্য আমি লেগ পিস নিয়ে নিচ্ছি। এখানে আমি লেগ পিসগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে মরিচ গুঁড়ো অ্যাড করলাম, জিরে গুঁড়ো অ্যাড করলাম। তারপর হচ্ছে সামান্য আমি হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি এখানে লবণ দিচ্ছি, আর হচ্ছে সয়া সসটা অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি তান্দুরি সসটা বা বারবিকিউ সস যেটা বলেন, এইটা দিলে অবশ্যই দিতে হবে। এটা দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে, একটু স্মোকি ফ্লেভারটা আসে। তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, টমেটো কেচাপ দিয়েছি, আর হচ্ছে গার্লিক পেস্ট। আমার বাসায় যত ধরনের সস ছিল মানে সবগুলোই মোটামুটি আমি এখানে ইউজ করেছি। আর এটাই হচ্ছে স্পেশাল তান্দুরি চিকেনের রেসিপি। আর এখানে আমি টক দই দিচ্ছি। যত বেশি সস, যত ধরনের আপনি অ্যাড করবেন ততই কিন্তু আপনাদের তান্দুরি চিকেনটা খেতে একদমই বেস্ট হবে। আর আমার হাতের এই তান্দুরি চিকেনটা আমার বাচ্চারা আর হাজব্যান্ড অনেক পছন্দ করে, কারণ হচ্ছে এটা একটা বেস্ট চিকেন হয়। তো এটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি নান বানাবো, গার্লিক নান, বাটার নান। তো এটার জন্য আমি এখানে সামান্য তেল দিচ্ছি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে দিলাম সামান্য চিনি, লবণ দিয়ে আগে এই মিক্সটাকে একদম মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে একটা ডিম অ্যাড করব। তো ডিমটা দিলে হয় কি নানটা খেতেও ভালো লাগে আর হচ্ছে খুবই সফট হয়, যার জন্য আমরা এখানে ডিমটা ইউজ করি। তো হচ্ছে আমি এখানে কুসুম গরম দুধ নিচ্ছি, আর হচ্ছে ইস্ট আমি 1.5 চামচ নিব। এই ইস্টটা আমার এখানের কিনা ইস্টটা মোটামুটি ভালোই, মানে হচ্ছে বাংলাদেশের মতো আর একটা বাজে গন্ধ করে না আর কি। তো এখানে আমি 3 কাপের মতো অল পারপাস ফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। তো আপনাদের আন্দাজ মতো আপনারা যতগুলো রুটি বানাতে চান দিতে পারেন। তো এটাকে আমি মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি দুধের মধ্যে চিয়া সিড ভিজিয়ে রাখছি, এটা দিয়ে আমি কাস্টার্ড বানাবো, তার জন্য 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আর এইদিকে ইফতারের টাইম হওয়ার 2 ঘন্টা আগে আমি প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। আর তান্দুরি চিকেনটা আমি আগে এয়ার ফ্রায়ারে দিয়ে ভেজে নিয়েছি। তান্দুরি চিকেনের যে মশলার গ্রেভিটা ছিল এটা আমি চুলায় হচ্ছে একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এইভাবে আপনারা তান্দুরি চিকেনটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একদমই বেস্ট হয়, মানে অনেক বেশি টেস্টি হয় আসলে অন্যান্য বারের চেয়ে, মানে অন্যান্য রেসিপির চেয়ে। আর এদিকে হচ্ছে আমি আপনি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি।
তো আমি আপনি বিরিয়ানিটা হয়ে গেছে প্রায়, আমি চিনি ছিটিয়ে আবারও এটাকে ঢেকে রেখে দিব। তো এদিকে হচ্ছে একবার একদম লাস্ট প্রিপারেশন, আমার নান বানানো হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে ভেজে নিচ্ছি আমি চিজ পটেটো রোলগুলা। আসলে ইফতারিতে এত বেশি তাড়াহুড়ো লাগে, মানে হচ্ছে কোনটা রেখে কোনটা করবো, আর যদিও একা হাতে আমাকে সব কিছু করতে হয়েছে। তো এখানে স্প্রিং রোল আছে, তারপর চিয়া সিড কাস্টার্ড আছে, খেজুর আছে, তান্দুরি চিকেন আছে, নান আছে, তারপর হচ্ছে চিজ পটেটো রোল আছে, তারপর হচ্ছে এখানে সালাদ, ইয়াকনি,
তারপর হচ্ছে বাদাম লাচ্ছি।
এই তো ইফতার শেষ করার পরে রান্নাঘরের অবস্থা দেখে আমার অবস্থা খারাপ। এগুলো একদম ক্লিন করেছি আমার তারাবি এশার নামাজের পর আর কি। এই তো ভালো লাগলে ইনশাল্লাহ সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।